আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নাই, অনেক কষ্টে আছি।
বেশ, একটু জোরে বলেন। নাম কি?
নাম শিল্পী।
আচ্ছা, কে কে আছে পরিবারে?
হ্যাঁ, আমার ছোট একটা ভাই আছে, বাবা আছে, সৎ মা আছে।
পরিবারে কে কে আছে? হুম, নিজের মা নাই?
আমার নিজের মা নাই, আমার নিজের মা মারা গেছে, তারপরে বাবা বিয়ে করছে।
এখন সৎ মা।
হ্যাঁ, এখন সৎ মা। আমারও বিয়ে হয়েছিল, বাবা ওই ঘরটা আর কি ছাড়াই আনছে, ছেলে মেয়ে হয় নাই এখন।
হুম, ছেলে মেয়ে নেই।
হ্যাঁ, ছেলে মেয়ে হয় নাই।
আচ্ছা,
এখন মনের মতো মানুষ পাইলে তার কাছে বিয়ে বসম, আর আমার হেল্প সহযোগিতা করব, আমার পাশে থাকবো, এটাই আর কি আমি চাই।
হুম,
তার পাশে যেন সুখে দুঃখে জীবন কাটাই দিতে পারি।
আচ্ছা, ও, এই জন্য আসছেন প্রতিবেদনে।
হ্যাঁ, সৎ মায় অনেক জ্বালা তাপ করে, আর সৎ মায় মারধর করে ছোট ভাইডারে, আমারে অনেক মারে। সেলাই মেশিনে কাজ করি পাশের বাড়ি, সে টাকাটাও আর কি আগে যায় নিয়ে আসে।
হুম,
আমার ছোট ভাইটার একটা মজা খাওয়াইতেও পারি না, স্কুলে যায় টাকা দিতে পারি না, স্কুলের ড্রেস বানাই দিতে পারি না, অনেক কষ্ট।
ও, এখন এই যে থাকেন কোন জায়গায়?
থাকি হলো আশুলিয়া।
গ্রামে বাড়িঘর আছে?
গ্রামে কিছুই নাই, পাই যে গাঙে ভাঙা নিয়ে গেছে নদীতে।
এটা কোন জায়গায়?
রাজবাড়ি, ফরিদপুর।
ও, আর মানে যাওয়া হয় না বাড়ি ঘরে? বাড়ি ঘরে তো নেই।
বাড়ি ঘরে যাওয়া হয় না আর কি, ওই যে বাবা যদি যায় তারপরে নিয়ে যায়, এই বছরে দু একদিন আর কি।
হুম, আচ্ছা, এখন এই যে স্বামী মারা যাওয়ার সন্তান টন্তান হয় নাই?
না না, কিছুই হয় নাই, বাবা আর কি নিয়ে আইছে আজকে, এই যে 5-7 বছর আগে আর কি ছাড়াই নিয়ে আইছে।
হুম, তারপরে আর বিয়ে শাদী অবসর নাই?
না না, বিয়ে শাদি সব মা ঘরে আর কি বিয়ে শাদি দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
এই প্রতিবেদনে আইছে আর কি মনের মতো একটা মানুষের জন্য আর কি, আমার পাশে থাকবো সুখে দুঃখে আর কি, তার পাশে থাইকা যেন আমার মৃত্যু কামনা হয়, এটাই আর কি।
হুম, আচ্ছা,
সে আমারে একটু শান্তি রাখবো, আমার ছোট ভাইটারে দেখবো, একটু নিয়ে আমার তো আর ই নাই।
বয়স্ক মানুষ জীবন আসলে সমস্যা আছে?
বয়স্ক মানুষ আসুক আর যাই আসুক, মনে করেন আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার একটা মানুষ হইলে হইলো।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ করবে কিভাবে?
আপনি বইলা দেন নাম্বারটা, আমি তো বলতে পারি না।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি। হ্যাঁ দর্শক, এই যে শিল্পীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
নাম্বার হচ্ছে 01997631073। নাম্বারটা আবার বলতেছি, 01997631073। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
আচ্ছা, তো শিল্পী আর কিছু বলবেন?
না না, এটুকু আমার সৎ মার কষ্ট আমার আর সহ্য হয় না জানেন।
হুম,
অনেক কষ্টে আসছি, আমার ছোট ভাইটারে কিছু খাওয়াইতে পারি না, একটা জিনিস চাই স্কুলে যাই স্কুল ড্রেস চাই দিতে পারি না, এই কারণে অনেক কষ্টে আর কি এই প্রতিবেদনে আইছি।
ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।